নাস্তিকের সাথে চলাফেরা হারাম কিনা? কে বড় পাপী, নাস্তিক না শিরককারী? কাফেরদের দেশে আসেন কেন? কেন আসেন? কাফেরদের দেশে ভিসা দিলে তো সবচাইতে আগে লাইনের সম্মুখে গিয়ে দাঁড়াবেন, তাই না? কেন আসেন? তারপরে আবার মাথায় টুপি দিয়ে দাঁড়াতেও কিন্তু লজ্জা পাবেন না, কারণ জানেন এসব দেশে মাথায় টুপি দিয়ে আসলেও আপনাকে মুসলমান হিসেবে ঘৃণা করবে না। যখন ভারতে মুসলিমদের উপর আক্রমণ করে মৌলবাদী হিন্দুরা, তখন তো বাংলাদেশের হিন্দুদের উপর আপনারা চড়াও হন, কিন্তু প্যারিসে, ব্রাসেলসে মুসলমানরা নাস্তিক বা খ্রিস্টানদের হত্যা করলেও এখানে তো মুসলিম মুসলিমদের উপরে প্রতিশোধমূলক রায়ট লাগে না। তখন যতই বলেন সন্ত্রাসীরা মুসলমান না, কিন্তু সন্ত্রাসীদের বিরুদ্ধে বলার, মুখ খোলার যৌক্তিক সাহসও কিন্তু রাখেন না। কোরআন কিভাবে বলে যে অন্য ধর্মের মানুষের প্রচারের অধিকার নেই? কিভাবে বলে? অথচ আপনি মুসলমান হয়ে ইউরোপ ও আমেরিকায় বসে শরিয়া আইন কায়েম করার জন্য রাস্তায় দাবি তোলেন, ভিডিও করেন, পুস্তক পত্রিকা ডিস্ট্রিবিউট করেন। কেন? সৃষ্টিকর্তার বিশ্বাস কি আমার জন্মগত স্বাধীনতা নয়? যদি যদি প্রতিটি মানুষ সেই স্বাধীনতা নিয়ে পৃথিবীতে আসে, তাহলে বেহেশত দোজখ কেন? আমি যদি স্বাধীনতাই আমার না থাকে, তাহলে তো বিচারের প্রশ্ন আসে না, পরকালের বিচারের প্রশ্নই আসে না, তাই না? আকেলের প্রশ্ন কেন? কেন আমাকে বলা হয় যে আকেল আছে সেটা ব্যবহার করতে? কোরআনে কেন বলে? কেন আমাকে শুনতে হয় যে লাকুম দিনুকুম ওয়ালিয়াদিন মানে হচ্ছে ধর্ম গ্রহণের ব্যাপারে জবরদস্তি নাই, কিন্তু ধর্ম ছাড়ার ব্যাপারে কিন্তু জবরদস্তি আছে। কারণ ধর্ম ছাড়লে কেন আমাকে বলা হয় যে মুরতাদদের হত্যা করা ফরজ? আমাকে যে জ্ঞান, যুক্তি আর দৃষ্টি দিয়ে মানুষ বানানো হয়েছে, আমি কি সেই শক্তিগুলো ব্যবহার করে জীবন পরিচালিত করতে পারবো না? আমাকে অন্ধ হয়ে থাকতেই হবে। আমি যদি যুক্তি ও জ্ঞান জ্ঞানে ইসলাম অসত্য বলে মনে করি, তাহলে আমি তা কেন বলতে পারবো না? বা আমার বন্ধুদের সেই কারণ আমি কেন ব্যাখ্যা করতে পারবো না যে কারণে আমি ইসলাম পছন্দ করি না বা জোরে কোনো ধর্ম আমি পছন্দ করি না, কেন বলতে পারবো না? মোহাম্মদ যখন নতুন ধর্ম প্রচার করেছিল তখন তখন তো তাকেও গালাগালি করেছিল শুনেছি।
সেই একই গালি ইসলাম ত্যাগ করলে আমাকে কেন শুনতে হবে? মোহাম্মদ ধর্ম প্রচার প্রচারের কারণে তাকে থামানোর জন্য নাকি টাকা, নারী সবই অফার করা হয়েছিল এবং সে প্রত্যাখ্যান করেছিল নীতি ও ধর্মের কারণে। তাহলে আমাকে কেন শুনতে হবে ইসলাম ত্যাগ মানুষ করে শুধুমাত্র পার্থিব মুনাফার জন্য? কেন সেটা নিজের বিবেক এবং যুক্তি দিয়ে ডিসিশন হতে পারে না? এই ধর্মের লক্ষ লক্ষ মানুষ ধর্মের লেবাস পরে কেন, তারপরেও এই লেবাস পরে কেন তারা মিথ্যা অপবাদ, বানোয়াট, ব্যঙ্গ করবে ইসলামের নাম দিয়েই? আর কেন কাপুরুষের মতো বাকি নিরানব্বই শতাংশ মানুষ চুপ করে বসে থাকবে কেন? মুসলমানদের তখন মুখ দিয়ে কথা বেরোয় না কেন যে ব্যঙ্গ বিদ্রুপ করা এগুলো ইসলামের কাজ নয়? কেউ ইসলাম ত্যাগ করলে তা যদি সেই লোকটির নিজের ক্ষতি সাধন করে পরকালে, তাহলে কেন আমি তার জন্য আফসোস বা কষ্ট অনুভব করে তাকে ধর্মের দিকে না ডেকে উল্টো তার বিরুদ্ধে ঘৃণা ছড়াই ইসলামের নামে এবং বলি নবী সেটাই হুকুম দিয়েছে? এবং কেন সেই লোককে উল্টো হত্যা করার জন্য ব্যতিব্যস্ত হয়ে উঠি? কেন তাকে ভালোবাসা দিয়ে বোঝানোর চেষ্টা না করে কেন তাকে হত্যা করার সেই হাদিস আমাকে শুনতে হয়? এবং কেন আমাকে শুনতে হয় যে মুরতাদকে হত্যা করার জন্য মোহাম্মদ লোক পাঠিয়েছিল এবং তখন সেই লোকগুলো যখন বলে যে তাকে হত্যা করতে হলে মিথ্যার আশ্রয় নিতে হবে, মোহাম্মদ সেই মিথ্যার আশ্রয় নিয়ে একে অনুমোদন দেয় এবং মুরতাদকে বাইরে হাঁটতে যাওয়ার কথা বলে ডেকে এনে তাকে হত্যা করে এবং সেটা ইসলাম সম্মত বলে মোহাম্মদ জায়েজ করে। কেন? কেন সেই ঘটনা এখনো চোদ্দশো বছর পরে ব্লগার হত্যার ভিতরে প্রতিফলিত দেখতে পাই? কেন জনসমর্থন ছাড়াও ইসলাম কায়েম করতে হবে, জনসমর্থন করুক বা নাই করুক, আমাকে হাদিস ও কোরআন কোরআনে এসব পড়তে হয় কেন? কেউ পছন্দ করুক বা নাই করুক, কেন ইসলামের সুবার্তাগুলো ঘরে বসে বসে বলেন সন্ত্রাসীর বিরুদ্ধে, বাইরে বলার মতো সাহস নাই? তখন কিন্তু শহীদি যেই জোশ সেটা সব বাথরুমে চলে যায়। যে মানুষ ওহির মাধ্যমে জানতে পারে মোহাম্মদ যে তাকে হত্যা পরিকল্পনা করছে বনু নাদিরের প্রধান, এবং সেই ভিত্তিতে সেই বনু নাদিরকে বলা হয় দশ দিনের ভিতরে দেশ ত্যাগ করতে, যেই যেই ইহুদিরা মোহাম্মদকে তাদের ভিতরকার ঝগড়া ফেসাদ মেটানোর জন্য মক্কা থেকে ডেকে এনে জান বাঁচিয়েছিল মোহাম্মদের সঙ্গীদেরকে, জান বাঁচিয়েছিল, তাদেরকে আশ্রয় দিয়েছিল, যে আশা করে যে মক্কা এত ভালো ভালো কথা শুনছি, সে ভালোবাসার কথা বলে, কিন্তু সেই লোকই মদিনায় এসে মদিনাবাসীদেরকেই বনু নদী যারা হাজার বছর ধরে ওখানে ছিল তাদেরকে বের বের হয়ে তাদের ঘটি বাটি জমি সব ছেড়ে চলে যাওয়ার জন্য দশ দিনের সময় দেয়। কেন? কেন? কেন তারপরে সেই সুশিক্ষিত বনু নাদিরের প্রধানকে তার মেয়ের মেয়ের জামাই সহ হত্যা করে, তিলে তিলে হত্যা করে, এবং পরে সেই সেই নেতার মেয়ে সাফিয়াকে কেন সেই রাতে সেক্স করে তার সাথে? এবং সেটা আমাকে নৈতিক বলে মেনে নিতে হবে এবং আমাকে মানতে হবে কোন নারী, কোন পৃথিবীতে এমন কোন মেয়ে থাকতে পারে যার বাবা তাকে ভালোবাসে, সেই মেয়েকে সেই মেয়ে রাজি হবে, যে মেয়ের বয়স সতেরো, যে সেই মেয়ে রাজি হবে যে তার স্বামীকে পর্যন্ত তিলে তিলে হত্যা করা হয়েছে সেই দিন, সেই দিন রাতেই সেই বৃদ্ধের সাথে সে সেক্স করতে রাজি হয়ে যাবে। এবং পরবর্তী দিন তাকে ঘোষণা দেওয়া হবে মোহাম্মদের স্ত্রী। এবং এই ঘটনার প্রতিফলন কেন আমি অন্য দুটো আরো ঘটনা দেখতে পাই? কেন দেখতে পাই? কেন আমি জাহিরা, রায়হানা ওদের মাঝে দেখতে পাই? কেন আমি রায়হানাকে দেখি যে মোহাম্মদের উপরে এতটাই ঘৃণা তার যে সে তার স্ত্রী হতে চায়নি, সে দাসী হয়ে তার যৌন সঙ্গম সহ্য করেছিল, তবু তার স্ত্রী হতে চায়নি। কেন? কেন আমি কোরআনে পড়ি যে সব ইহুদিরা সব ষড়যন্ত্রকারী? কেন মাত্র হাতে গোনা কয়েকজন বাদে সব ষড়যন্ত্রকারী? কেন? কেন আমাকে জঘন্য আয়াত পড়তে হবে? ইসরায়েল এবং প্যালেস্টাইনের ইস্যু, এটা তো রাজনৈতিক ইস্যু বটে, এটা কেন ভুলে যায়? দুটো রেসের, দুটো জাতের রাজনৈতিক ইস্যু। ও ইহুদিদেরকে দাওয়াত করে নিয়ে এসে মুসলমানরা জায়গা দিয়েছিল, পরে মুসলমানদেরকে লাথি দিয়েছিল। কেন মোহাম্মদ তো তা করেছে ইহুদিদের সাথে, ওই যে বনু নাদিরদের সাথে, ওদের আশ্রয়ে এসে ওদেরকে লাথি মেরে দশ দিনের সময় দেয় চলে যাওয়ার জন্য, করেনি? উদাহরণ তো ইসলামেই আছে। কেন আমাকে সেটা হজম করতে হবে? কেন পৃথিবীতে হাতে গোনা কয়েক কোটি ইহুদিরা চিকিৎসা থেকে শুরু করে সব বিষয়ে জ্ঞানে বিজ্ঞানে পৃথিবীকে উপকার করে যাচ্ছে, আর মুসলমানরা দুশো কোটি হয়েও তার সিংহভাগ করতে পারছে না? কেন? কেন একের পর এক বাংলাদেশে মানুষকে, মুক্তচিন্তার মানুষকে হত্যা করা হবে, তাদের বিরুদ্ধে যুক্তির পাল্টা যুক্তি না দিয়ে কেন তাদেরকে হত্যা করলে বেহেশত পাওয়া যাবে বলে প্রচার করা হয়? এবং ওই হাদিস মিথ্যা, এটাও কেউ বলতে সাহস পায় না।
কেন যুদ্ধবন্দী নারী পুরুষকে কোরআনে গনিমতের মাল বলে দাস দাস হিসেবে গ্রহণের কথা বলা আছে সূরা নিসায় চব্বিশ নম্বর আয়াতে? কেন? আর যুদ্ধবন্দী নারীরা বিবাহিত হলেও তাদের সাথে সেক্স করা জায়েজ বলে আমরা জানি, কেন? সেই হাদিস কেন এটাকে সমর্থন করে করে না? তিন হাজার চারশো তেত্রিশ নম্বর হাদিস, অষ্টম খণ্ড, মুসলিম শরীফ, সহিহ মুসলিম, কি করে না? করে তো, তাই না? কেন মুসলমানরা সব বিষয়ে পিছিয়ে আছে? কেন আমাদেরকে আমাকে মেনে নিতে হবে যে মননশীলতার সবকিছুই ইসলাম বিরুদ্ধ? সামান্য গান শোনাও ইসলাম বিরুদ্ধ। কেন আমাকে সেগুলো মেনে নিতে হবে? কেন আমাকে মেনে নিতে হবে যে সারাক্ষণ আমাকে চব্বিশ ঘন্টা টাকনার উপরে প্যান্ট উঠলো কিনা, আমি কোন হাতে ভাত খেলাম, চুল কোন দিকে আঁচড়ালাম, কোন পা আগে ফেললাম, বাথরুমে কিভাবে বসলাম, টোয়েন্টি ফোর আমাকে ফোর আওয়ার্স আমাকে সেনাবাহিনীর সদস্যের মতো জীবনযাপন করতে হবে কেন? এটা তো পরীক্ষা না, এটা হচ্ছে দাসত্ব। আমাকে কেন আমার জীবনকে দুর্বিষহ করে ফেলা হবে এবং শুধুমাত্র পরজগতের বেহেশতের আশা আমাকে বসে থাকতে হবে কেন? আমি দেখি যে কোরআনে বলে যে নারীরা নাকি উত্তরাধিকার পায়, কত বড় বড় কথা শুনি, কিন্তু মোহাম্মদ নিজের নিজের দুর্বিষহ অবস্থায় উপনীত হওয়ার মেয়ে ফাতেমার জন্য কিছু রেখে যায়নি। নবীরা নাকি কিছু রেখে যায় না, অথচ ফাতেমা না খেয়ে মরার মতো অবস্থা হয়েছিল। কেন আলী এবং আবু বকরের ভিতরে এই বিষয়ে তর্ক হয়? কারণ সোলেমান তার ছেলের জন্য ছেলের জন্য রেখে গিয়েছিল, তাহলে নবীরা তো রেখে যায়, তাহলে কেন মোহাম্মদ রেখে গেল না? আমাকে কেন সে কথা শুনতে হবে? কেন আবু বকর মোহাম্মদকে যদি শুধু বন্ধু না নবী হিসেবে মেনে থাকে, তাহলে সে ফাতেমার সাথে বেয়াদবি করার সাহস পায় কোথায়? কেন নবীর কন্যা এবং কন্যা জামাইয়ের অবর্তমানে ওমর এবং আবু বকর সন্ধি করে ক্ষমতা দখল করে? এবং আয়েশা কেন হাদিসের উপমা দিয়ে মোহাম্মদের অন্যান্য স্ত্রীদেরকে মোহাম্মদের উত্তরাধিকার থেকে, কোরআনে যে উত্তরাধিকার দিয়েছে তা থেকে বঞ্চিত করে, এবং পরে নিজেই আয়েশা সবচেয়ে বড় হাদিস বেত্তা হয়ে যায়? কেন কেন শিয়ারা যখন সবচাইতে বড় হাদিস ব্যাখ্যাকারী সেই বিড়ালের বাবা, তাকে মানে না হাদিস ব্যাখ্যাকারী হিসেবে, কারণ সে মোহাম্মদের সঙ্গে ছিল অল্প একটু সময়।
কেন আমাকে মানতে হবে যে তার সত্তর পার্সেন্ট হাদিস সব সত্য এবং তার এই ব্যাপারে কথা বললেও আমার গলা কাটা হবে? কেন? কেন সমাজে সবচাইতে সব শিক্ষিত লোকরাই মুহাম্মদের বিরুদ্ধে ছিল সবসময়? কেন মুহাম্মদের ভিতরে স্কিজোফ্রেনিক রোগীর সমস্ত লক্ষণ দেখা গিয়েছিল? গলার এখানে টিক টিক করা কেন? কেন মাঝে মাঝে মাথার ভিতরে টন টন শব্দ হওয়া? কেন হ্যামিংটন রোগীর মতো বারবার হাত ধোয়া? কেন তার বাবা সতেরো থেকে একুশ বছর বয়সের মধ্যে মারা গিয়েছিল? কেন মোহাম্মদ সেই প্রথম স্কিজোফ্রেনিক রোগীর মতো হ্যালুসিনেশন যখন কেইভে দেখেছিল হেরা গুহায়, হানিংটন রোগী যেমন বিশ বছর বয়সে বিশ বছরের ভিতরে মারা যায় প্রথম এক্সপিরিয়েন্সের, ঠিক মোহাম্মদও বাষট্টি বছর বয়সে মারা গিয়েছিল এবং সেটা কোনো রোগের লক্ষণ নয় বলে আমাকে মেনে নিতে হবে। কেন বারবার হাত ধোয়া, এই যে অজুর নামে বারবার হাত ধোয়া, এটা হানিংটন রোগীর লক্ষণ কেন সেটা আমি বলতে পারবো না কেন? এবং তার স্কিজোফ্রেনিয়া বেড়েছিল, তার হানিংটন ডিজিজ বেড়েছিল আস্তে আস্তে, কারণ মক্কায় সে ভালোই ছিল, মদিনায় গিয়ে তার উগ্রতা বেড়ে যায় এবং তার বয়স আস্তে আস্তে বাড়তে থাকে, তার ডিজিজ রোগ বাড়তে থাকে, সেটা আমি বলতে পারবো না, নিউরোলজিক্যাল সায়েন্স। কেন পুত্র না হলেও পুত্র তুল্য জায়েজের জায়েদের সেই স্ত্রীকে অপ্রস্তুত অবস্থায় দেখে পরে কোরআনের আয়াত নাজিল হয় এবং তাকে বিছানায় ডাকে এবং তাকে নিজের ঘরে উঠায় মুহাম্মদ। বলুন, ব্যাখ্যা দিতে হবে। যদি শুনি যে আউলিয়াদের দরবারে গেলে ওয়াসিলা দিলে শিরক করা হয়, তাহলে কেন মুহাম্মদ বলেছিল কালো পাথরকে চুমু দিয়ে, এই যে এই পাথর চুমু দিলে, এই পাথরে হাত দিলে পাপ মোচন হয়, ওটা শিরক ছিল না? এবং লক্ষ কোটি মুসলমানরা প্রতি ওই পাথরে হাত দেওয়ার জন্য, চুমু দেওয়ার চুমু দেওয়ার জন্য অস্থির। কেন সেই কোরআনের প্রথম সূরা, সূরা আলাক, প্রথম পাঁচটি আয়াত যখন নাজিল হয় একটাও আল্লাহর নাম ছিল না, একটার ভিতরে আল্লাহ শব্দটি ছিল না। কেন দৌড়ে গিয়ে যখন খাদিজার কাছে গেল মুহাম্মদ, তখন খাদিজা তাকে বলেছিল আল্লাহ নাম, এবং তারপরে আবার বাকি চোদ্দ আয়াত যখন নাজিল হয়, সে প্রথম উনিশ নম্বরের চোদ্দ, বাকি চোদ্দটা যখন খাদিজার সঙ্গে দেখার পরে নাজিল হয়, তখন চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ নামটি প্রথম আসে। কেন সেই সূরাকে পিছনে ধাক্কিয়ে দেওয়া, সরা দেওয়া, সরিয়ে দেওয়া হলো? কেন সাতাশি নম্বর সূরা আসলে আট নম্বর সূরা? কেন সাতাশি নম্বর সূরার নাম হলো আল আলা, আল্লাহ হলো না? কেন আল আলা হলো? কেন এলি দেবতার, এল দেবতার আরেকটি নাম হচ্ছে হাই, মোস্ট হাই, এবং এল শব্দটি, আলাহা শব্দটি বাইবেলের জেনেসিস চ্যাপ্টারে আছে। কেন তখনকার দিনের খ্রিস্টানরা আলাহা শব্দ বলতো এবং খাদিজা, খাদিজার ঘরে খ্রিস্টান মিশনারি, একেশ্বরবাদী মিশনারি এই নফল ছিল। কারণ নফলরা ছিল নেস্টারিয়ান খ্রিস্টান এবং সেই নেস্টারিয়ান খ্রিস্টানরা একেশ্বরবাদী ছিল। এবং জেসাস ক্রাইস্টে বর্তমান দিনে অনেক প্রধানতম খ্রিস্টান ধর্মরা যে সান অফ গড বলে, তারা তা বলতো না, এবং তারা আর্মেনিয়ান খ্রিস্টান দ্বারা প্রভাবিত হয়ে তারা আলাহা বলতো। এবং সেই নফল আরবিতে বাইবেল অনুবাদিত করেছিল এবং সে নিশ্চয়ই আলাহা শব্দটি বা আল্লাহ শব্দটি ব্যবহার করেছিল, এবং সেখানে মুহাম্মদের উপর তার কোনো প্রভাব নেই, তাই না? ফেরেশতা এসে বলেছিল যখন যে পড়ো তোমার প্রভুর নামে পড়ো, দেখিয়েছিল তাকে, হ্যাঁ লেখা তো দেখিয়েছিল। সেই লেখা তার হেলুসিনেশন ছিল না, কারণ ফেরেশতা খেয়ে দেয়ে কাজ নাই, সে বুঝে নাই যে মোহাম্মদ লিখতে পারে না, পড়তে পারে না, তারপর তাকে লেখা দেখিয়েছিল। সে যে সারাদিন তার ঘরে বসে দেখেছে নফলকে লিখতে এবং তার প্রতিফলন সে হেলুসিনেশন করেছিল গরম সেই হেরা গুহায় বসে, এটা বুঝতে বা প্রশ্ন করতে বা প্রশ্ন করলে আমি অযৌক্তিক দাবি করছি, তাই না? কেন আমাকে কোরআন দাবি করে তিন নম্বর সূরা তেইশ নম্বর আয়াতে আমাকে আল্লাহকে প্রশ্ন করা যাবে না, আল্লাহ আমাকে প্রশ্ন করতে পারবে? কেন আমাকে প্রশ্ন করতে যদি নাই পারি তাহলে আমাকে বিবেক যুক্তি কেন দিয়েছে? কেন আমাকে হজম করতে হবে? কোন স্ত্রীর সাথে রাতে সেক্স না করলেও মোহাম্মদ কেন স্বপ্ন দেখতো যে সে সেক্স করেছে, এবং ঘুম ভাঙলে সে সত্য এবং মিথ্যা কোন সে সেক্স করেছে কি করেছে না সে বুঝতো না? কেন? সেটা নবী, সেটা ছলচাতুরীর আশ্রয় নেয় না? কেন মোহাম্মদের মৃত্যুর পর দলে দলে মানুষ ইসলাম ত্যাগ করেছিল? কেন? কেন তার সাহাবাদের ভিতরেই ক্ষমতা নিয়ে মারামারি কিলাকিলি? কেন মুরতাদদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হয়েছিল খালেফা রাশিদিনের? কেন? যদি আমাকে এই যৌক্তিক মস্তিষ্ক দেওয়ার পরে আমি এসব প্রশ্ন করতে নাই পারি, তাহলে আমাকে মানুষ কেন বানানো হয়েছে? প্রশ্ন করলে যদি আপনার কানে আঙুল আসে এবং আপনি বলেন চুপ কর মুরতাদ, তাহলে অবশ্যই আমি মানুষ, আপনি বেকুব। হুমকি ধামকি ব্যঙ্গ বিদ্রুপ করা ছাড়া আপনার কোনো ক্ষমতাই নেই। আপনি মানুষ নামে নরাধম।